হযরত ইমামে আজম রহমতুল্লাহ আলাইহির সাথে এক নাস্তিক পণ্ডিতের বিতর্ক। একবার আল্লাহর অস্তিত্বে অস্বীকারী এক নাস্তিকের সাথে আমাদের ইমাম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মুনাজারা হয়েছিল। মুনাজারার বিষয় ছিল পৃথিবীর কোনো সৃষ্টিকর্তা আছে কিনা। এত বড় ইমামের সাথে এই গুরুত্বপূর্ণ বিষয়ের মোনাজারা দেখার জন্য শ্রোতাবিন্দু যথাসময়ে মুনাজারার স্থানে সমাবেত হল। নাস্তিক লোকটিও যথাসময়ে পৌঁছে গেল, কিন্তু হযরত ইমামে আজম নির্ধারিত সময়ের অনেক দেরিতে সমাবেশে তাশরিফ আনলেন। নাস্তিক পণ্ডিত ব্যক্তিটি জিজ্ঞাসা করলেন, আপনি এত দেরি করলেন কেন? তিনি বললেন, জঙ্গল দিয়ে আসার সময় এক অদ্ভুত ঘটনা চোখে পড়ল, সেটা দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম, এখানে থমকে দাঁড়িয়ে গেলাম। ঘটনাটি হলো, নদীর কিনারে একটি বৃক্ষ ছিল। দেখতে দেখতে সেই বৃক্ষ নিজেই কেটে পড়ে গেল, এরপর নিজেই তক্তায় পরিণত হয়ে গেল। অতঃপর সেই তক্তাগুলো নিজেরাই একটি নৌকা তৈরি হয়ে গেল এবং সেই নৌকা নিয়ে নদীতে নেমে গেল এবং সে নিজেই নদীর এপার থেকে ওপার যাত্রা আনা নেওয়া করতে লাগলো এবং নিজেই প্রত্যেক যাত্রী থেকে ভাড়া আদায় করতেছিল। এই দৃশ্যটি দেখতে গিয়ে আমার দেরি হয়ে গেল। নাস্তিক পণ্ডিত এটা শুনে অট্ট হাসি দিল এবং বলল, আপনার মতো একজন বুজুর্গ ইমামের পক্ষে এইরকম জঘন্য মিথ্যা বলা খুবই আশ্চর্যের ব্যাপার। এইরকম কি নিজে নিজে কিছু হতে পারে? কোনো কিছু কারিগর না থাকলে এরকম কাজ কিছুতেই হতে পারে না। হযরত ইমামে আজম রহমাতুল্লাহ আলাই বলেন, এটা তো কোনো কাজই না। আপনার মতে তো এর থেকে অনেক বড় বড় কাজ এমনিতেই হয়ে যায়। পৃথিবী, এ আসমান, এ চাঁদ, সূরজ, তারকারাজি, বাগান সমূহ, রং বেরং এর নানা রকম ফুল, সুমিষ্টি ফল, এ পাহাড় পর্বত, জীব জন্তু, মানব দানব, সব কিছু কোনো সৃষ্টিকর্তা ব্যতীত এমনিতেই হয়ে গেছে। যদি একটি নৌকা কোনো কারিগর ছাড়া এমনিতেই তৈরি হয়ে যাওয়াটা মিথ্যা হয়, তাহলে সমস্ত পৃথিবীটা সৃষ্টিকর্তা ব্যতীত নিজে নিজেই তৈরি হয়ে যাওয়াটা ডাহা মিথ্যা ছাড়া আর কি হতে পারে? নাস্তিক পণ্ডিত তার এই বক্তব্য শুনে বিমোহিত হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে তার ভাবনা চিন্তা ত্যাগ করে মুসলমান হয়ে গেল। আলহামদুলিল্লাহ।